বৃষ্টি সবে নামতে শুরু করেছে। আকাশের কোণে জমে উঠেছে কালো ছোপ ছোপ মেঘ। রিমঝিম করে পড়ছে বৃষ্টি। শহরের রাস্তা ফাঁকা হয়ে এসেছে, শুধু বৃষ্টির শব্দ আর হালকা বাতাসে পাতার মৃদু কাঁপন। নীলা জানালার ধারে বসে আছে, কাঁথা গায়ে দিয়ে হাতে ধরা একটা পুরনো চিঠি। কাগজটা কিছুটা হলুদ হয়ে গেছে, কিন্তু লেখা এখনও স্পষ্ট। নীলা, তোমার চোখের মতোই বৃষ্টি ভালোবাসি আমি। হয়তো একদিন ঠিক বৃষ্টির মতোই হঠাৎ ফিরে আসব, সেই চায়ের কাপ হাতে, আমাদের প্রিয় জানালার পাশে বসে অপেক্ষা করবে। অয়ন। এই চিঠি পাঁচ বছর আগের। সেদিনও এমনই বৃষ্টি হচ্ছিল। দুজনেই চুপচাপ বসেছিল একটা চায়ের দোকানে। অয়ন হঠাৎ করেই বলেছিল, আমি চলে যাচ্ছি অনেক দূরে, কিন্তু তোমাকে ফেলে যাচ্ছি না, সময়ের কাছে রেখে যাচ্ছি। নীলার চোখে জল টলমল করে। জানালার বাইরে তাকায়। হঠাৎ দেখা যায় ভেজা রাস্তায় এক জোড়া পা ধীরে ধীরে এগিয়ে আসছে বাড়ির দিকে। ছাতা নেই, মাথা ভিজে একাকার। দরজার সামনে এসে থেমে যায় সে। নীলা অবাক হয়ে ওঠে। অয়ন! হাত ভরা বৃষ্টি, কাঁপা চোখ আর ঠোঁটে একটু হাসি। অয়ন বলে, চিঠিটা রেখেছ এখনও? নীলা চুপ করে মাথা নাড়ে। চোখে জল, ঠোঁটে হাসি। বৃষ্টি পড়ে চলেছে, কিন্তু এবার তা যেন ভিজিয়ে দিচ্ছে না, বরং শুষে নিচ্ছে সব অপেক্ষা, সব দূরত্ব।